সিনেমা দেখার প্রাইম টাইম আগে ছিল দুপুর বারোটা থেকে রাত নটা, এখন প্রাইম টাইম দুপুর তিনটে থেকে রাত নটা পর্যন্ত। এখন থেকে সিঙ্গেল স্ক্রিনে প্রতিদিন বাংলা ছবি দেখাতেই হবে। আজ দুপুর তিনটে নাগাদ নন্দনে সাংবাদিক বৈঠকে স্পষ্ট জানিয়ে দিলেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস। এছাড়াও আজকের এই সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন স্বরূপ বিশ্বাস, ঋতুপর্ণা সেনগুপ্ত, ইন্দ্রনীল সেন, পিয়া সেনগুপ্ত প্রমুখরা।
আমাদের তথ্য সংস্কৃতি দপ্তর, আমাদের সকলে মিলে আমরা ডাইরেক্টর, প্রডিউসার, শিল্পী, এক্সিবিটার, ডিস্ট্রিবিউটার সবাইকে নিয়ে বসে, আপনারা জানেন আগের দিন আমরা বসেছিলাম, আজকে সেকেন্ড মিটিং করলাম। আমরা সরকারের তরফ থেকে আগে আমাদের এখানে প্রাইম টাইম ছিল বারোটা থেকে রাত নটা, দুপুর বারোটা থেকে রাত নটা। ফলে কি হতো, এই সুযোগে তারা বাংলা সিনেমাটাকে বারোটার সময় দিয়ে দিয়ে দিত, ফলে অনেকেই যেতে পারতেন না কাজের সময়। এখন আমরা প্রাইম টাইমটা শুরু করলাম দুপুর তিনটে থেকে রাত নটা পর্যন্ত। আগে একটা নিয়ম ছিল যে বছরে একশো কুড়িটা বাংলা সিনেমা চালাতে হবে। এখন যে নিয়মটা আমরা করলাম, three sixty five days within the prime time, এই তিনটে থেকে নটার মধ্যে একটা বাংলা সিনেমা চালাতে হবে ইন এভরি স্ক্রিন। যেটা সিঙ্গেল স্ক্রিন সেখানে তিনশো পঁয়ষট্টি দিন একটা করে বাংলা সিনেমা চলবে। যেগুলো মাল্টিপ্লেক্স, সেই মাল্টিপ্লেক্সেও তিনশো পঁয়ষট্টি দিন চলবে। যে মাল্টিপ্লেক্সে দুটো স্ক্রিন আছে সেখানে three sixty five into two সাতশো তিরিশটা শো চলবে বছরে। যেখানে তিনটে স্ক্রিন আছে সেখানে three sixty five into three মানে ওয়ান জিরো নাইন ফাইভ, হাজার পঁচানব্বইটা শো প্রতি বছর চলবে। যেখানে চারটে স্ক্রিন আছে সেখানে বছরে three sixty five into four one four six zero, চোদ্দশো ষাটখানা শো চলবে। ফলে এখন বাংলা সিনেমা যাতে আরও বেশি বেশি করে তৈরি হয়, নতুন নতুন পরিচালক, নতুন নতুন প্রডিউসার, প্রযোজক তারা আসছেন, নতুন নতুন কন্টেন্ট আসছে, নতুন নতুন শিল্পীরা আসছেন, অনেক কনসেপ্ট নতুন আসছে। ফলে আমরা চাই বাংলা সিনেমার প্রচার এবং প্রসার হোক। সেই কারণেই আমাদের সরকার এই সিদ্ধান্তে উপনীত হয়েছে এবং আমার মনে হয় এই একটা যুগান্তকারী সিদ্ধান্ত, এতে বাংলা সিনেমা অনেকখানি জায়গা করে নিতে পারবে। এমনি আমরা ভারতীয় চলচ্চিত্রে সব জায়গায় বাংলা সিনেমা ছেয়ে থাকে, তার প্রভাব, তার কাজ, তার চিন্তা, তার ফটোগ্রাফি সব দিক থেকেই আমরা এগিয়ে রয়েছি। কিন্তু আরও বেশি করে বাংলা সিনেমাকে এগোয়ার জন্য আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী এই সিদ্ধান্ত নিয়েছে।
অরূপদা, নিঃসন্দেহে খুব সাধুবাদ জানানো দরকার এই ধরনের সিদ্ধান্ত। কিন্তু প্রশ্ন হচ্ছে যে যারা হল মালিক সেক্ষেত্রে আপনারা প্রাইম টাইম যখন তিনটে থেকে নটার মধ্যে করছেন, বাংলা সিনেমা চালাতে হবে বাধ্যতামূলক করা হচ্ছে, সেক্ষেত্রে যদি কোনো সিনেমা চালাতে গিয়ে যদি হলে দর্শক না আসে, তাহলে সেক্ষেত্রে যে ক্ষতির মুখে হল মালিকেরা পড়বে, সেই ক্ষতি বহন করবে কি?
না, এরকম এরকম দৃষ্টান্ত আমাদের কাছে নেই। আমরা তো প্রত্যেক দিনই, আমরা যারা, আমি নিজে সিনেমার সঙ্গে যুক্ত আছি, সরকারের তরফ থেকে মাননীয় মন্ত্রী আছেন, আমরা তো প্রতি এক মাসেই রিভিউ করি। আমাদের ফিল্ম একাডেমি আছে, সেই ফিল্ম একাডেমির মিটিং হয়। এরকম কোনো সিনেমা হচ্ছে না এখন। বলছি হিন্দি সিনেমার থেকে এখন বাংলা সিনেমারই দর্শক বেশি। আপনারা কয়েকটা ছবি জানেন, ধরুন ধূমকেতু আসছে, তার একটা প্রচার আছে। কিন্তু এমন অনেক সিনেমা যার কোনো প্রচার নেই, তারা পাবলিসিটির জন্য এক টাকাও খরচা করে। যেমন অঙ্ক যে কঠিন, গৃহপ্রবেশ, এই যে পুতুলনাথের ইতিকথা, এগুলো কোনো মাউথ পাবলিসিটিতে আজকে বিশাল ব্যবসা করছে। ভালো কন্টেন্ট ভালো তৈরি হচ্ছে, অনেক নতুন নতুন প্রডিউসাররা আসছেন, ডিরেক্টররা আসছেন, নতুন নতুন কন্টেন্ট আসছে, সাবজেক্ট আসছে, ফলে ভালো তৈরি হচ্ছে। আমাদের তো একটাই উদ্দেশ্য সরকারের, বাংলা সিনেমার প্রচার এবং প্রসার, সেটাকেই আমরা করার চেষ্টা করি।
আর একটা সেকেন্ড।